So guys, Lord Bobby, হ্যাঁ গাইস, লর্ড ববি আমাদের এই যে অ্যানিমাল মুভিটা, যেটা ভাই একটা হিউজ সাকসেস দেখলো, তো সেই মুভিতে যে আবরারের ক্যারেক্টারটা আছে সেটা করার সময় প্রচণ্ড মাত্রায় ডিসগাস্টেড ফিল করছিল, ঠিক আছে। তো যেটা সে তার এক ইন্টারভিউতে বলেছে যে ভাই ফিল্ম কম্প্যানিয়নেতে যে রাউন্ড টেবল হয় না, যে অ্যাক্টর সেশনটা হয়, তো সেখানেই সে তার এই কথাগুলো ব্যক্ত করেছে যে ভাই যখন এই রোলটা সে প্লে করছিল বা শ্যুট করছিল তখন সে ভাই প্রচণ্ড মাত্রায় ডিসগাস্টেড ফিল করছিল, ঠিক আছে, নিজের ওপরে, মানে ক্যারেক্টারটাই এমন ছিল। তাই হোক, তোমরা সকলে দেখে নিয়েছো ইতিমধ্যে এই মুভিটা। তো এবার বিষয়টা হচ্ছে পরে সে নিজেকে কনভিন্স করেছিল যে ভাই আমি জাস্ট একটা ক্যারেক্টারই তো প্লে করছি, কারণ ভাই সকালবেলা শ্যুট করছি, আবার ভাই তার কিছু পর মুহূর্তেই আমরা আবার একসাথে ডিনার করছি সেই সব অ্যাক্টর অ্যান্ড অ্যাক্ট্রেসদের সাথে, তো এটা তো জাস্ট একটা ক্যারেক্টার প্লে করছি আমি, তো আমার ডিসগাস্টিং ফিল করার কোনো দরকার নেই। তো সে তারপর নিজেকে খুবই কনভিন্স করার পর এই রোলটা করতে পেরেছে। এবার দেখো ভাই, অ্যাক্টরদের জীবনে এরকম পরিস্থিতি বারবার আসে, ঠিক আছে, যে ভাই কিছু এমন এমন ক্যারেক্টার তাদেরকে প্লে করতে হয় যেগুলো ভাই তারা রিয়েল লাইফে মোটেও নয়, বা তারা সেই জিনিসটাকে জাস্ট মেনে নিতে পারে না, ঠিক আছে, মানে অ্যাকসেপ্ট করতে পারে না যে ভাই আমরা কী করছি এটা। বাট ভাই this is part of their job, তো তাদেরকে করতেই হয়। বাট দেখো, এই ডিফিকাল্ট রোলটা Bobby Deol কনভিন্সলি প্লে করেছে বলেই আজকে তার ক্যারিয়ার বলতে পারো ভাই একটা স্টেপ ওপরে চলে গেছে, ঠিক আছে, মানে একটা কেন অনেক স্টেপ ওপরে চলে গেছে। যেহেতু তার কাছে আরও অপরচুনিটিস খুলে গেছে, তার মুভিটা ভাই সেই লেভেলে হিট করেছে, সেই লেভেলে বিজনেস করেছে, আর তার জন্যে ভাই বলিউডেতে আরও ভিন্ন ভিন্ন রোলের দরজা খুলে গেছে। তো ভাই সত্যি ক্যারেক্টারটা তো ভাই একটুখানি ডিফিকাল্ট ছিলই হজম করার জন্য, বাট সে ভাই খুবই সুন্দরভাবে প্লে করেছিল আবরারের ক্যারেক্টারটা, মানে যেটা দরকার ছিল সেটা দিয়েছে। তো এটাই Bobby Deol মানে তার ওই ইন্টারভিউটাতে মানে ডিসকাস করছিল। তো আমিও ভাবলাম সত্যি মানে কিছু কিছু ক্যারেক্টার এমনই হয় যে ভাই যতই সে অ্যাক্টিং করুক না আর যাই করুক না কেন ভাই একটা কোথাও না কোথাও একটা এফেক্ট তার রিয়েল লাইফে ফেলতেই পারে। তো ঠিক আছে, এটা হতেই থাকবে, কারণ এটা তাদের জব আর তাদেরকে এটা করতেই হবে। তো ঠিক আছে, আর সেটা সে দামও পেয়েছে। আর I hope যে ভাই Bobby Deol এই ধরনের ক্যারেক্টার আরও পাবে, এই ধরনের ইন্টেন্স রোল আরও পাবে, এই ধরনের ভিন্ন ভিন্ন ক্যারেক্টার সে সাকসেসফুলি করবে আর তার গ্রোথ আরও হবে। তো লর্ড ববির যে স্ট্রাগল তার কিছু কিছু ক্যারেক্টারকে প্লে করার সময়, সেটা সে সেই ইন্টারভিউটাতে বলছিল, আর সে আলাদা রকমেরই হ্যাপি, ঠিক আছে, এই সাকসেসটার পরে। তো ঠিক আছে, তো best of luck for his future. আগে আগে দেখা যাক সে আর কি কি করে। তো এই ছিল ভিডিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.